বলতে হবে, নাফরমানি করা যাবে না, সৎ রুজি করতে হবে, সৎভাবে ছেলে মেয়েকে মানুষ করতে হবে, পারলে পরিবার খেদমত করতে হবে, সমাজের খেদমত করতে হবে, পারলে রাষ্ট্রের খেদমত করতে হবে। এতটুকু বুঝি সত্যভাবে, আর বেশি কিছু বুঝি না। এটা বোঝার জন্য আমরা হয়তো মনে করি হুজুররা আছে, তারা বুঝে, আমরা বলবো, আমরা শুনবো। এখন এই ওলামা একরাম এত সুন্দর করে এই কোরআন তাফসীর আগে আমাদেরকে পড়তে দিতেন। ছোটকালে বিছানা নিয়ে সকালবেলায় মুক্তবে যাইতাম, বাড়ির সামনে দরজার সামনে মা উঠাই দিতেন সকাল ভোরে, আমরা ওখানে যাইতাম। ওটা কিন্তু অর্থ বুঝতাম না। এখন কিন্তু যুগের কারণে যে কোনো ভাবে হোক বলার, বোঝার, জানার অনেক সুযোগ রয়েছে। যার একটি জ্বলন্ত প্রমাণ হইলে তাফাসির তাফাসির, এটা পড়লে পুরো ভালোভাবে আমরা কোরআন সম্পর্কে বুঝতে পারবো কি বলেছে, এখানে কি আছে, আমাদের দৈনন্দিন জীবন কিভাবে যায় এটার মধ্যে আছে, আমাদের রাষ্ট্রীয় সামাজিক সকল কিছুই কোরআনের মধ্যে নিহিত আছে।
অত লম্বা করো কেন হাত? ওখানে বসে তো নেওয়া যায় সব।
কি কথা বলতেছে এত জোরে?
আজকে আমাদের এখানে উপস্থিত প্রধান অতিথি, ওনার সময় স্বল্পতার কারণে উনি কমিটমেন্ট
কোরআন কিভাবে কোরআন কিভাবে বাস্তবায়ন করবে তাই বলতেছে।
না না, ওই যে কথা।
দিয়েছেন, এখানে আসছেন, বক্তব্য দিয়েছেন, মোনাজাত দিয়েছেন, বইয়ের মোড়ক উন্মোচন করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই ডক্টর আ ফ ম খালেদ হোসাইন সাহেবকে।
হ্যাঁ, ওই কোরআনের বাস্তবায়নের কথা বলতেছে।
এখানে একটু আগে আমার এক ভাই বেলাল হোসেন চৌধুরী, সদস্য জাতীয় রাজস্ব বোর্ড, অনেকে এই জিনিসটা কি, সাংবাদিকরা ছাড়া অনেকে এটা বুঝবে না এটা কি। বাংলাদেশের অর্থ যারা নিয়ন্ত্রণ করে, যারা কালেকশন করে, যাদের কালেকশন এই রাষ্ট্রটা চলে, জাতীয় রাজস্ব বোর্ড, ইংরেজি গুলো একটু বুঝুন, ট্যাক্স। আবার যারা ট্যাক্স দেন নেন, এখানে আবার ট্যাক্স আলাদা নাম।